বন্ধুরা, এই জানলাটাতে আমরা গ্যাপটা আপনাদেরকে আগের ভিডিওতে বললাম যে এই গ্যাপটার ব্যাপারে বলেছিলাম। আর একটা জিনিস দেখুন, এই জানলাটা ভালো করা হয়েছে। দেখবেন এখন গ্রিলের জানলাগুলো দেখবেন একটা তিনটা চারটা করে এখানে ক্ল্যাম দিয়ে দেয়, বলবে না হলে জানলাটা লড়াচড়া করবে, ঠিক আছে। দেখুন এখানে জানলাটা কি লড়ছে, দেখুন একটু কিন্তু লড়ছে না, ঠিক আছে, একদম পুরো জাবদা হয়ে জানলাটা বসে আছে। দেখুন উপরটা কত সুন্দর করে জাম করে দিয়েছে উপরের সাথে, আর সাইডে পুরো ক্ল্যাম দিয়ে জাম করা আছে। তাহলে এই ক্ল্যামগুলো আমার তো মনে হয় যে বিরাট কিছু প্রয়োজন নাই, ঠিক আছে। ক্ল্যামগুলো দিলে কিন্তু মার্বেলের সেটিংটা ভুল মানে কাটতে হয়, তার জন্য কিন্তু দেখতে খারাপ লাগে। যদি ক্ল্যাম না দিয়ে সেটিং করা যায় তাহলেই মনে হয় ভালো হয়। তো আপনারা কি বলছেন সেটা কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে ক্ল্যাম দেওয়া থাকলে ভালো কি না দেওয়া থাকলে ভালো। আমার তো মনে হয় ক্ল্যাম না দেওয়া থাকলে ভালো, অন্তত আমাদের মার্বেলটা সেটিং করতে অনেক ভালো হয়। এখানে ক্ল্যাম দেওয়া নাই কিন্তু তাতে কিন্তু গ্রিলটা যে কোনো লড়ছে বা জাবদা কম হয়েছে তা কিন্তু নয়, ঠিক আছে। তাহলে যেটা আপনাদের ভালো মনে হচ্ছে কোনটা সেটা কমেন্ট করে বলবেন। আমাদের মনে হয় এই ক্ল্যামগুলো না দিলেই ভালো হয়। একটু বড় গ্রিল হলে তখন হয়তো দিতে হবে, তখন আমাদের মার্বেলটা কেটে বসাতে হয়, তখন কিন্তু এই মল্লিংটা কাটা যায়, আবার আমাদের এদিক থেকে টুকরা পিস দিয়ে ফিনিশিং করতে হয়। তো ঠিক আছে, আপনারা জানান বাকিটা।